Novel Road-এর অন্য আয়োজনে তোমাদের সবকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। আজকে আমরা আলোচনা করব ওয়ার্ড লিস্ট 3 নিয়ে ইনশাআল্লাহ। আজকের এই আলোচনা থেকে তুমি যা শিখতে পারবে, আমি এটুকু বিলিভ করি যে হয়তো বা এইভাবে কোনোদিন তুমি শিখোনি। আর একটি কথা তোমাদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি, তা হচ্ছে দয়া করে কেউ তোমরা পিডিএফ চেও না, যে তোমরা অনেকে পিডিএফ চাও যে এই ক্লাসে পিডিএফ দেওয়া পসিবল, হয়তো পসিবল না। আর এই ক্লাসগুলো আমি এটুকু প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম যে প্রতিদিন আপলোড করব, কিন্তু হয়তো কোনো এক কারণে, অদৃশ্য কারণে হয়তো প্রতিদিন আপলোড করা হচ্ছে না। একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তবে আমি এটুকু বলতে পারি 365 দিনের মধ্যে 25 সালে কম করে হলেও 300 দিনে 300টা ভিডিও পেয়ে যাবে। এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এটি প্রত্যাশা রাখি। লক্ষ্য করো, আমরা সাধারণত বাংলায় অনেকে বলে যে খাওয়া, খাওয়া অর্থে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? আমরা ইটকে ব্যবহার করব, যে ইট অর্থ খাওয়া। তোমরা অনেকে জানো আলহামদুলিল্লাহ, যারা জানো না জেনে নাও যে ইট অর্থ হচ্ছে খাওয়া, ইট অর্থ কি খাওয়া। আর এখানে হচ্ছে বাংলা উচ্চারণটা দেওয়া রয়েছে, দেখে নেবে। এই ইট রয়েছে আমাদের প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ ভার্বের বেস ফর্ম রয়েছে, এর পাস্ট ফর্ম হচ্ছে এইট, এটি, এইট। যে এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এটা হচ্ছে আমাদের পাস্ট টেন্সে ব্যবহার করব। খাওয়া অর্থে ইট, যে খেয়েছিলাম তখন হচ্ছে এইট, এইট। আর হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্মে ব্যবহার করব ইটেনকে ব্যবহার করব, কাকে? ইটেন। আর উচ্চারণগুলো একটু দেখে নেবে। এখন তোমার কাজ কি, এই তিনটা ফর্ম একেবারে মুখস্থ করে ফেলা, কোনো রকম ভাবে কোনোভাবেই যেন এটাতে তুমি কি করতে না পারো, ভুলে যেতে না পারো, এইভাবে পড়তে হবে। তুমি যেন ভুলে যেতে চাইলেও ভুলে যেতে না পারো। সো লক্ষ্য করো, eat ate eaten, eat ate eaten, eat ate eaten, eat ate eaten, eat ate eaten. Just এইভাবে জপবে, যেমন তসবি তোমরা করো না, সেম ভাবে যে eat ate eaten, eat ate eaten, eat ate eaten, eat ate eaten, just এইভাবে আমি বলবো মাস্ট বি তোমরা এগুলো শেষ করে ফেলবেন। এখন দেখো, এটার মাধ্যমে আমরা শুধু ওয়ার্ড শিখি, ছোটবেলা থেকেও আমি মাশাআল্লাহ যার কাছে গেছি তিনি আমাকে ওয়ার্ড শিখিয়েছেন, কিন্তু অনলাইনের যুগে তোমরা যা পাচ্ছ আমি কিন্তু এই তথ্যগুলো পাইনি একসঙ্গে। যে এখন আমরা একটু সেন্টেন্স মেক করে দেখি, যে ইট অর্থ দিয়ে ব্যবহার করে I eat, আমি খাই, যে লক্ষ্য করে ইট অর্থ হচ্ছে খাওয়া, আই অর্থ আমি, এটা তো সকলের জানা, I eat আমি খাই, সো কি খাই? ব্রেকফাস্ট, যে আমি নাস্তা করি। যে এখানে হচ্ছে ব্রেকফাস্ট অর্থ হচ্ছে নাস্তা করার কথা। সো এই দুটোর তখন আবার ইটের মিনিংটা হারিয়ে যায়, যে আমি খাই, যখন আমরা বলি I eat আমি খাই, যখন বলি I eat breakfast, যে আমি নাস্তা করি, আমি নাস্তা করি, তখন কিন্তু ইটের যে অর্থটি এটা হচ্ছে লুকায়িত অবস্থায় থাকে, এটা একটু মাথায় রাখতে পারো। আর যদি এখানে দাও যে ব্রেকফাস্টের জায়গায় যদি দাও যে I eat rice, যে আমি ভাত খাই, I eat banana, আমি ম্যাঙ্গো খাই, সরি ব্যানানা হচ্ছে আমাদের কলা খাই, I eat mango, আমি আম খাই, এরপর হচ্ছে I eat just যেটা খাও সেটা বলতে পারো, চিপস, এরপর হচ্ছে তোমাদের চকোলেট, যা এখানেও কিন্তু তা বসিয়ে দিতে পারো, তখন কিন্তু আবার মিনিং আসবে যে হ্যাঁ আমি খাওয়া অর্থটি আসবে। বাট ব্রেকফাস্ট দিলে কিন্তু খাওয়া অর্থটি আসবে না, লুকায়িত অবস্থায় থাকবে, এটা দেখতে পারো। এরপর হচ্ছে অ্যাট 7 AM, যে আমি সকাল 7টায় নাস্তা করি বা আমি 7টায় নাস্তা করি, যে I eat breakfast at 7 PM AM, আমি সকাল 7টায় নাস্তা করি। এখানে কিন্তু 7 AM রয়েছে, এর মাধ্যমে কি আমরা ধরে নিতে পারি হচ্ছে সকাল, যে মর্নিং, যেহেতু AM রয়েছে সেহেতু হচ্ছে সকাল। এক্ষেত্রে যদি আমি বলি যে আমি সকাল 7টায় নাস্তা করি, এটা কিন্তু ভুল হবে না, বুঝতে পারছো? এখন তুমি চাইলে এখানে যে পরিবর্তনগুলো করতে পারো ইট ভার্বকে রেখে, সেটা হচ্ছে আই অর্থাৎ সাবজেক্টে পরিবর্তন করতে পারো। এখানে তুমি দিতে পারো you eat breakfast at 7 AM, যে তুমি সকাল 7টায় নাস্তা করো। আর যে এই অংশটুকু বাদ দাও তবু কিন্তু হবে। এরপর ব্রেকফাস্টের জায়গায় তুমি পরিবর্তন করতে পারো, যে ব্রেকফাস্টের জায়গায় তুমি ডিনার দিতে পারো, লাঞ্চ দিতে পারো, এবং টাইমের জায়গায় একটু পরিবর্তন করতে পারো, যে যখন করবে সে টাইমটা বসিয়ে দিবে বিকেলে, অর্থাৎ দুপুর 12টার পরে এখানে AM এর জায়গায় PM বসিয়ে দেবে। যেমন হতে পারে I eat dinner at 10 PM, যে আমি রাত 10টায় রাতের খাবার খাই, জাস্ট এইভাবে দিতে পারো। এরপর দেখো পাস্ট টেন্সে যেটাকে ব্যবহার করবে, I ate breakfast, যে আমি নাস্তা করেছি। I ate breakfast, যে অতীতকে নির্দেশ করবে, যে I ate আমি খেয়েছি, ব্রেকফাস্ট যে নাস্তা, this morning এই সকালে, বা আমি সকালে নাস্তা করেছি। I ate breakfast this morning, যে আমি সকালে নাস্তা করেছি। এরপর দেখো ইটেনকে ব্যবহার করবে পাস্ট পার্টিসিপল ফর্ম হিসেবে, যে I have eaten breakfast, যে আমি নাস্তা করেছি। I have eaten breakfast, যে আমি নাস্তা করেছি। এখন তুমি এই সাবজেক্টে পরিবর্তন করতে পারো। এরপরে হচ্ছে এই ভার্বের জায়গায় একটু পরিবর্তন হতে পারে, হ্যাভ ভার্বের জায়গায় হ্যাজ আসতে পারে। এরপর হচ্ছে ব্রেকফাস্টের জায়গায় পরিবর্তন করতে পারো। সো এখন ধরো লক্ষ্য করো, আমি একটি এক্সাম্পল দিচ্ছি যে he has eaten, যে he has eaten breakfast, যে he has eaten breakfast, যে সে নাস্তা করেছে, সে নাস্তা করেছে। এখানে হি আসার কারণে কিন্তু এই যে ভার্বটি বসলো সেটা সিঙ্গুলার হয়ে গেল। এর জন্য এখানে হ্যাজ ভার্ব কখন বসবে এটা জাস্ট একটু তুমি লিখে নাও। এখানে হচ্ছে হ্যাজ ভার্ব তখন হবে যখন মনে করো হি থাকবে, হি থাকবে, সরি she থাকবে, এরপরে ইট যদি থাকে কোথাও দেখতে পাও, তখন কিন্তু তুমি হ্যাজ ভার্বকে ব্যবহার করবে। শুধু যে এটা তখন ব্যবহার করবে যখন এটা হচ্ছে Present পারফেক্ট টেন্সে এটা তোমরা ব্যবহার করবে, যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করবে হ্যাভ হ্যাজকে। অন্য ক্ষেত্রে কিন্তু আবার তোমাদের এর সঙ্গে ধরো ইজ বসতে পারে অথবা ওয়াজ বসতে পারে। ইজকে ব্যবহার করবে প্রেজেন্ট টেন্সে আর ওয়াজকে ব্যবহার করবে হচ্ছে পাস্ট টেন্সে। এই বিষয়টি মাথায় রাখবে। সো হ্যাজ কখন হবে? যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন অনুসারে তখন প্রেজেন্ট পারফেক্ট টেন্স করতে গেলে এটা করবে। আর আমি এগুলো নিয়ে আলোচনা করতেছি না, আমি কখনো গ্রামার নিয়ে এই ক্লাসে আলোচনা করব না, because এটা হচ্ছে আমাদের গ্রামার ছাড়াই মোটামুটি একটি শিক্ষা যাত্রা। এই যাত্রা পথে তুমি যদি সামিল হও, আমি এটুকু বলবো just day by day improve করবে। একদিনে কখনো পসিবল না, যেমন একদিনে সবকিছু শিখিনি তেমন একদিনও সবকিছু শেখাতেও পারবো না। এর জন্য আমার কাছে তোমার কাছে আমার যেটি বার্তা সেটা পৌঁছে দিচ্ছি যে এগুলো এভাবে পড়বি এবং ডে বাই ডে ইমপ্রুভ করবে। শুধু তোমাকে প্র্যাকটিস করতে হবে এবং যা তোমরা উপকৃত হবে জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে তোমার যে তথ্যগুলো রয়েছে, যে কিভাবে তুমি কাজ করলে, আমার ডিরেকশনটা কেমনভাবে ফলো করেছো, জাস্ট একটি শর্ট ভিডিও করে আমাকে হোয়াটসঅ্যাপে প্রোভাইড করতে পারো। নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ভালো থাকো, সুস্থ থাকো, নোভেল রোডের সাথে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।